কতই যে সুন্দর এই ধরা বানিয়েছে প্রভু কুদরত দ্বারা, কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়। খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। শত শত পাহাড় পর্বতমালা দাঁড়িয়ে রয়েছে কি যে সুন্দর নীলা, ওই সব পাহাড় আছে বলে যায় না এ ভুবন কবু হেলে। হুকুম করেছেন আল্লাহ নিজে, সব কিছু ইশারা তাহারই হাতে। কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়। খুদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। শত শত তারা ওই আকাশ ভরা, মিঠি মিঠি জলে দেখ রে তোরা, চলছে তারা নিজ নিজ পথে, লাগছে না ধাক্কা কারো সাথে। পেরিয়ে যায় হাজার বছর, করছে না তারা কোনো কছর। কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়। খুদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। খোদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার। কতই যে সুন্দর এই ধরা বানিয়েছে প্রভু কুদরত দ্বারা, কে হইতো তা পারিবে না, চক্ষু যে জুড়িয়ে যায়। খুদ প্রভুই তো করেছেন সবই, যেন করি উপাসনা তার।